Hello everyone, welcome back to my channel. তো আজ আমি তোমাদেরকে দেখাবো গাজলডোবার ঐতিহ্যবাহী মনসা পুজোর ভেলা ভাসান। তো আমরা গাজলডোবা ব্রিজে নেমে তিস্তার পাড় দিয়ে হেঁটে হেঁটে চলেছি মেলার দিকে। মেলার দিকে যেতে যেতে একটু গল্পও করে নিই। তো আমাদের ডুয়ার্সে যতগুলো ট্যুর প্লেস আছে তার মধ্যে এই এলাকাটাও কিন্তু কোনো অংশে কম নয়। আর এখানকার ঐতিহ্যবাহী খাবার হলো চিংড়ির চপ। যে এখানে ঘুরতে আসে সেই চিংড়ির প্রেমে পড়ে যায়। এখানে প্রায় সারা বছরই লোকজনের ভিড় থাকে। মেইন ট্যুর প্লেসটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, যেহেতু আমার এটা একদমই অন্যরকম একটা ব্লগ। যারা যারা এখনও পর্যন্ত এখানে ঘুরতে আসোনি তারা অবশ্যই একবার ঘুরে যেও, মন ভালো হয়ে যাবে। তো আর বেশি গল্প না করে এবার চলে যাই মেলার দিকে। দেখতেই পাচ্ছ যেখানে পুজো হচ্ছে এই প্লেসটাও কতটা সুন্দর। ওই সামনে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এই মন্দিরেই মা মনসা দেবীর পুজো হয়। আমি তোমাদেরকে একবার চারিদিকটা ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ এই জায়গাটাও কতটা সুন্দর। বাঁধের ওপর দিয়ে রাস্তা, তার পাশে হচ্ছে নিচে মেলা, আর ঠিক তার উল্টো দিকে তিস্তা নদী, আর একটু দূরেই তিস্তা ব্রিজ। অপূর্ব এক দৃশ্য। এইদিকে ভেলা নিয়ে বেরিয়ে পড়েছে, সবাই নিচে যাচ্ছে দেখতে। তো চলো বাঁধ থেকে নিচে নামি। মায়ের ভক্তরা সব ভেলা কাঁধে এগিয়ে চলেছে নদীর দিকে। আর এই সুন্দর দৃশ্য স্বচক্ষে দেখার জন্য এই দিন দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে জড়ো হয় এই স্থানে। অনেকেই নিচে নেমে গেছে, তো আমিও নেমে পড়েছি কাছ থেকে দেখবো বলে আর তোমাদেরকেও দেখাবো বলে। তো চলো যাওয়া যাক। মেন তিস্তা নদীর পাড়ে চলে এসেছি।
তো বৃষ্টির জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই পুজোটা এসে দেখতে পারিনি। পুজোটা কোথায় হয় চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মন্দিরটা ঘুরে। এই হলো মা মনসার মন্দির। তো চলো মাকে একটু দর্শন করে আসি। এখানে পাশেই খিচুড়ি ভোগেরও আয়োজন করা আছে, আর উল্টো দিকটাতে মেলা হচ্ছে। তো তোমরা এসে মেলাটা ঘুরে যাও, আমি আর মেলা দেখাচ্ছি না। টাটা, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Bye bye.